হ্যালো ভিউয়ার্স, হৃদয়ে বসবাস YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা জানব চাল ধোয়া জল কাজে লাগাই চল। ভিউয়ার্স, বাঙালির এই পানিটা ফেলে দিলেও এক ড্রিঙ্কসে কোটি টাকা মূল্যের ঔষধ বলা হয় বা এক গ্লাসকে কোটি টাকা মূল্যের ঔষধ বলা হয়। প্রিয় দর্শক, যুক্তরাষ্ট্রের একদল ফুড সায়েন্টিস্ট গবেষণা করে দেখেছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এনার্জি ড্রিঙ্কস হচ্ছে এই পানীয়টি। এটি একই সাথে কোষ্ঠকাঠিন্য দূর করে, ডায়রিয়া চিকিৎসায় 100% কার্যকর, যে কোনো দুর্বল মানুষের এনার্জি ঘাটতি দূর করে, এমনকি ত্বকের ব্রণের প্রকোপ কমায়, ত্বককে সুন্দর ও উজ্জ্বল করে, চুলের সৌন্দর্য বৃদ্ধি করে। আপনি জেনে অবাক হবেন যে যুক্তরাষ্ট্রের কিছু জিম সেন্টারগুলো শরীর চর্চার জন্য তার ব্লু ক্লায়েন্টদের এই ড্রিঙ্কস পান করার জন্য অনুমতি দিয়েছে। এই শ্রেষ্ঠ কার্যকরী এনার্জি ড্রিঙ্ক দিয়ে থাকে। এর ফলে শরীরের ৮টি উপকারী অ্যামাইনো অ্যাসিডের ঘাটতি পূরণ করে, ৮টি উপকারী অ্যামাইনো অ্যাসিডের মাত্রা বৃদ্ধি করে। গবেষণা বলেছে যারা ব্যায়াম করেন এই সময়ে পেশির গঠনের বিশেষ ভূমিকা পালন করবে এই পানীয়টি। সেই সঙ্গে এই পানিতে উপস্থিত পৃথিবীর সবচেয়ে উৎকৃষ্ট মানের কার্বোহাইড্রেট এনার্জির ঘাটতি পূরণ করতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। একাধিক গবেষণায় দেখা গেছে যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে, নিয়মিত পেট পরিষ্কার হয় না, তারা 2 গ্লাস করে এই পানীয় খাওয়ার অভ্যাস গ্রহণ করুন। বায়োল মুভমেন্টের 100% উন্নতি ঘটবে। ফলে স্বাভাবিকভাবে কোষ্ঠকাঠিন্যের উপশম হওয়ার কারণে 80% রোগ নিরাময় হয়ে যাবে। প্রিয় দর্শক, আমরা বাঙালিরা ভাত খাই, ভাতের মার ফেলে দেই, আর পশ্চিমা বিশ্বের কাছে ভাতের চেয়ে ভাতের মার বেশি প্রিয়, কারণ তারা গবেষণা করে দেখেছে ভাতের চেয়ে ভাতের মারে চালের 70% নিউট্রিশন থেকে যায়। তাই তারা ভাত না খেলেও মারটা ঠিকই খায়, আর আমরা ভাতের মারটা ফেলে দিয়ে ভাতটা খাই। যুগের পর যুগ ধরে সৌন্দর্য চর্চার ক্ষেত্রে ব্যবহার করে আসছে ভাতের মার। কোরিয়ানদের পাশ স্কিন বা একদম সুশ্রী ত্বকের অন্যতম রহস্য হচ্ছে এই ভাতের মার। কোরিয়ান স্কিন স্পেশালিস্টরা প্রতিদিন 2 বার ভালো করে ভাতের মার মুখে মিশ্রণ করে। যাদের মুখে ব্রণ আছে কেন এতে ব্রণের প্রকোপ কমতে শুরু করে, কারণ ভাতের মারের উপস্থিতি অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপন্যাস করে, অন্তরে প্রদাহের মাত্রা হ্রাস করে। এছাড়াও গোসলের আগে ভাতের মার ভালো করে চুলে লাগালে কিছু সময় অপেক্ষা করার পরে হালকা গরম পানি নিয়ে ধুয়ে ফেললে এতে চুলের গোড়ার পুষ্টিকর অভাব দূর করে, ফলে চুল পড়া সহজ হবে, একাদিকে চুল হবে ঘন এবং কালো।
বন্ধ করা।
আপনি মুক্তি পেয়ে যাবেন, সেই সঙ্গে চুলের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। আজ থেকে কখনোই ভাতের মার না ফেলি। দেখুন, আপনি আমি মাছে ভাতে বাঙালি দাবি করে ভাতের সমগুরুত্বপূর্ণ নিউট্রিশনাল ড্রিঙ্কস মারটাকে ফেলে দিচ্ছি আর ভাত খাচ্ছি।
আর সেখানে পশ্চিমারা ভাত ফেলে দিয়ে মার খাচ্ছে, কেননা গবেষণা দাবি করছে ভাতের 70% নিউট্রিশনাল বেনিফিট ভাতের মারে রয়েছে।
ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে অন্য ভিডিওতে ভিউয়ার্স, ভালো থাকবেন সে পর্যন্তই।